ভারত চলতি বছর বৈশ্বিক ক্ষুধা সূচকে 6 ধাপ নেমে 121 দেশের মধ্যে 107তম হয়েছে। গত বছর দেশটি এই তালিকায় 116 দেশের মধ্যে 101 নম্বরে ছিল। এবারের তালিকায় দেশটি বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানের পেছনে আছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। শনিবার ক্ষুধা ও অপুষ্টির খোঁজ খবর রাখা বৈশ্বিক ক্ষুধা সূচক বা জিএইচআই এর ওয়েবসাইটে দেখা গেছে, 5-এর কম জিএইচআই এর স্কোর নিয়ে চীন, চিলি, ক্রোয়েশিয়া, রোমানিয়া, তুরস্ক, বেলারুশ ও কুয়েত সহ 17টি দেশ চলতি বছরের তালিকার শীর্ষস্থান ভাগাভাগি করে নিয়েছে। তাদের পরেই আছে কোস্টারিকা, সংযুক্ত আরব আমিরাত, ব্রাজিল আর উজবেকিস্তান। দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা 64, নেপাল 81, বাংলাদেশ 84 আর পাকিস্তান তালিকার 99 অবস্থান করছে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স বা জিএইচআই তৈরি হয়েছে চারটি মাপকাঠিতে প্রতিটি দেশের পরিস্থিতি বিচার করে। অপুষ্টির হার, 5 বছরের কম বয়সীদের মধ্যে কম ওজনের শিশুর হার, 5 বছরের কম বয়সীদের মধ্যে কম উচ্চতার শিশুর হার, 5 বছরের কম বয়সী শিশু মৃত্যুর হার, এই চারটি মাপকাঠিতে প্রতিটি দেশের স্কোর হিসেব করা হয়েছে 100 পয়েন্টের ভিত্তিতে। ভারতীয় কংগ্রেস এমপি পি চিদাম্বর এই তালিকার কথা উল্লেখ করে বলেছেন, 2014 সাল থেকে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের 8 বছরে আমাদের অবস্থান ক্রমাগত খারাপ হচ্ছে। অপুষ্টি, ক্ষুধা, শিশুদের বিকাশে বাধা ও তাদের দুর্বল হয়ে পড়ার মতো সত্যিকারের ইস্যুগুলোতে কখন মনোযোগ দেবেন প্রধানমন্ত্রী? টুইটারে এই প্রশ্ন ছুড়েছেন তিনি। আইরিশ দাতা সংস্থা কনসার্ন ওয়ার্ল্ডওয়াইড ও জার্মান প্রতিষ্ঠান ওয়ার্ল্ড হুঙ্গার হেল্পের যৌথভাবে তৈরি করা এবারের প্রতিবেদনে ভারতে ক্ষুধার মাত্রাকে গুরুতর আখ্যা দেওয়া হয়েছে। তালিকায় ক্রমাগত নিচের দিকে নামলেও ভারতের জিএইচআই স্কোর কমছে। 2000 সালে এই স্কোর ছিল 38.8, 14 থেকে 22 পর্যন্ত এটা 28.2 থেকে 29.1-এর মধ্যে রয়েছে। গত বছরের তালিকায় 100-র নিচে যাওয়ার পর ভারত সরকার এই সংক্রান্ত প্রতিবেদনকে জঘন্য ও বাস্তবতা বিবর্জিত আখ্যা দিয়েছিল। যে পদ্ধতিতে ক্ষুধা সূচকে অবস্থান নির্ধারণ করা হয় তাকে অবৈজ্ঞানিক বলেছিল তারা। নয়াদিল্লির এ ভাষ্য উড়িয়ে দিয়েছিল WHH। জাতিসংঘে ভারত সরকারের দেওয়া তথ্য উপাত্ত ব্যবহার করেই দেশটিতে অপুষ্টির মাত্রা বের করা হয়েছে। সে সময় ইমেইলে এনডিটিভিকে দেওয়া এক উত্তরে এমনটাই বলেছিল তারা।